ডাকসু সদস্য রাফিয়াকে এই বিদেশি নাগরিকের সঙ্গে দেখা যাওয়া সত্যি চিন্তার আর ভয়ের বিষয়। কিন্তু এই ব্যক্তি কে তা বলার আগে আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে হবে। যে ডাকসু প্রার্থীর একমাত্র কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহির মধ্যে রাখা, তিনি এখন কেন এমন আচরণ করছেন যেন তিনি আইনের উপরে?
It does not fucking matter to me. Officer or not, as long as he's serving the fascism, as long as he's serving the fascism.
জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে এক বছরেরও বেশি হয়ে গিয়েছে। তারপর থেকে বাংলাদেশের মানুষ একের পর এক আন্দোলন দেখেছে। সব কিছুতে তারা হতাশ হয়ে গেছে। এখন বাংলাদেশের মানুষ শুধু চায় এই দেশে শান্তি ফিরুক। তাহলে কেন রাফিয়া এবং অন্য তথাকথিত সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির এই সাজানো প্ল্যানে অংশ নিচ্ছেন? হতে পারে এই লোকটি কিছু ইঙ্গিত দিতে পারে। সেপ্টেম্বরের 13 তারিখে রাফিয়া জর্জিও জ্যাকসনের সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন। জর্জিও ছিলেন চিলির 2011 সালের ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান আন্দোলনকারী। ছাত্র আন্দোলনের 4 বছর পর তিনি রেভলিউশন ডেমোক্রেটিকা নামের একটি রাজনৈতিক দল গড়ে তোলেন। আর তখনই তিনি স্বীকার করেন যে ছাত্র আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, সে আন্দোলনের অর্থায়ন করেছিল ওপেন সোসাইটি ফাউন্ডেশন, OSF। আর OSF এর অর্থ যোগান দেন <laughs> বিলিয়নিয়ার জর্জ সোরস। জর্জ সোরসের বিরুদ্ধে বহুদিন ধরেই এক দেশ থেকে আরেক দেশে অভিযোগ আছে, তিনি নিজের স্বার্থে আন্দোলনকারী ও কিছু সিভিল সোসাইটিকে অর্থ দেন। এমন স্বার্থ যা টিকে থাকে লাগাতার আন্দোলন আর রাজনৈতিক অস্থিরতার ওপর। আর এটা তার ছেলে অ্যালেক্স সোরস, যিনি এখন ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান। সেই অ্যালেক্স সোরসই সম্প্রতি বাংলাদেশে এসে প্রধান উপদেষ্টা ইউনূস এবং এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করেছেন। এখন শুনি জর্জ সোরস, তার ছেলে এবং যেসব আন্দোলনকারীকে অর্থ দেন তাদের বিরুদ্ধে কি বলেছে যুক্তরাষ্ট্র সরকার।
But I will tell you that these are bad, bad people, and they're paying a lot of money, millions of dollars, and they're trying to burn down buildings, including federal buildings, and they get paid for it. They're professional from Soros and other people. And we're going to look into Soros because I think it's a RICO case against him and other people, because this is more than like protest. This is real agitation. This is riots on the street.
To the president's point, they don't come from nowhere. These are paid people. This is organized. They're committing acts of political terrorism on American soil.
এখন ফিরে আসি সেই লোকটির কথায় যাকে সোরসের অর্থে আন্দোলন করতে দেখা গেছে। কয়েক বছর পর তিনি চিলেতে মন্ত্রী হতে পেরেছিলেন, কিন্তু সেটা টিকে ছিল মাত্র 11 মাস। দুর্নীতির কারণে তাকে পদত্যাগ করতে হয়। <laughs> জি, দুর্নীতি। এই ভিডিওর উদ্দেশ্যর কারণ রাফিয়াকে দোষ দেওয়ার জন্য না, উদ্দেশ্য হলো বাংলাদেশের মানুষকে তাদের চারপাশের বিদেশি চক্রটা বোঝানোর জন্য। যেসব গোষ্ঠী নিজেদের এজেন্ডার জন্য বাংলাদেশের তরুণদেরকে রিক্রুট করে, প্রভাবিত করে আর ধীরে ধীরে ব্রেন ওয়াশ করে। তাই আমি শেষ করছি এই কথায়, জুলাই ছিল জনগণের গণ অভ্যুত্থান, ওই মুহূর্তটা কোনো বিদেশি শক্তি বানায়নি, কিন্তু শেখ হাসিনার পতনের পরই বিদেশি খেলোয়াড়রা দ্রুত ঢুকে পড়ে, জুলাইয়ের সেই চেতনাকে নিজেদের জন্য কাজে লাগাতে শুরু করে। আর সবচেয়ে দুঃখের কথা হলো, ইউএসএইড, আইআরআই, নেড এবং ওএসএফ এর অর্থায়নে চলা এই গোষ্ঠীগুলো এখনও আমাদের দেশেই বাংলাদেশি নাগরিকের মাধ্যমে খোলাখুলিভাবে তাদের কাজ চালিয়ে যাচ্ছে।